বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেফতার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে এই তথ্য জানান।
হাসনাত আব্দুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর।
আমরা এই সাম্প্রতিক ইস্যুতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা বক্তব্য পেয়েছি। হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব অভিযোগ করেছেন সেসব অভিযোগ নিয়ে সেনাপ্রধান তার জবাব দিয়েছেন। সেনা সদর বলেছে যে হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার।
মানে নাগরিক কমিটি নিজেদের দুর্নীতি থেকে বাঁচার জন্য একটা ম্যাসাকার ডেভেলপ করছে। আমাদের বাংলাদেশে পুলিশ, র্যাব, অন্যান্য বাহিনী এগুলো অলরেডি পচে গেছে। সেনাবাহিনী ভালো খারাপ সব কিছু মিলিয়ে সেনাবাহিনীকে দেখলে মানুষ ভয় পায় অথবা সম্মান করে। দেশের শৃঙ্খলার জন্য এটা একটা খুঁটি, মানে এই খুঁটি দেখতে যেমনই হোক, এই খুঁটিটা আমার মাথার উপর আকাশ ভেঙে পড়া থেকে আকাশটাকে আটকায় রাখে।
যেই খুঁটি আমার মাথার উপরে আসমান ভেঙে পড়া থেকে আমাকে হেফাজত করবে, রক্ষা করবে, অর্থাৎ বিপদ আসা থেকে আমাকে রক্ষা করবে, সেই খুঁটি যদি আমার সাথে বেইমানি করে, আমার বিপদের মুহূর্তে যদি আমার মাথার উপর থেকে সরে যায়, তাহলে সেই খুঁটির উপর ভরসাটা করাটা আমার লাভের চেয়ে মারাত্মক ক্ষতি হবে। বাংলাদেশ সেনাবাহিনীর উপর বাংলাদেশের জনগণ আস্থা রেখেছিল যে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেবে, কিন্তু হাসনাত আব্দুল্লাহর যে অভিযোগগুলো সেগুলো যদি পুরোপুরি সত্যি হয়ে থাকে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামান সহ যারা তার সাথে জড়িত রয়েছে তারা কিন্তু বাংলাদেশের জনগণের সাথে মারাত্মকভাবে বেইমানি করেছে, যার কারণেই কিন্তু তাকে নিয়ে এখন বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। যদিও হাসনাত আব্দুল্লাহর সেই অভিযোগের বিষয় নিয়েও পক্ষে বিপক্ষে বিভিন্ন রকমের মতামত রয়েছে। ইতিমধ্যেই সেনাপ্রধানকে নিয়ে হাসনাত আব্দুল্লাহর অভিযোগ অস্বীকার করেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পাশাপাশি হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে তাদের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে, যে কারণেই এবার সেনাবাহিনীর জালে ফেসে গিয়েছে, ধরা পড়েছে হাসনাত আব্দুল্লাহ। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এবার যে মহা বিপদে পড়েছে হাসনাত আব্দুল্লাহ, সেটা আমরা দেখব। তার পূর্বে একটু আমরা দেখে আসি, এই যে হাসনাত আব্দুল্লাহ সে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে যে অভিযোগগুলো করেছে, এগুলো নাকি রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য মিথ্যা অভিযোগ করেছে।
এরকম কিছু কথা বলেছে আমজনতা দলের নেতা তারেক রহমান, সেটা আমরা কিছু অংশ দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মানে নাগরিক কমিটি নিজেদের দুর্নীতি থেকে বাঁচার জন্য একটা ম্যাসাকার ডেভেলপ করছে। আমাদের বাংলাদেশে পুলিশ, র্যাব, অন্যান্য বাহিনী এগুলো অলরেডি পচে গেছে। সেনাবাহিনী ভালো খারাপ সব কিছু মিলিয়ে সেনাবাহিনীকে দেখলে মানুষ ভয় পায় অথবা সম্মান করে। দেশের শৃঙ্খলার জন্য এটা একটা খুঁটি। এই খুঁটি দেখতে যেমনই হোক, এই খুঁটিটা আমার মাথার উপর আকাশ ভেঙে পড়া থেকে আকাশটাকে আটকায় রাখে, তাই না? তো এই খুঁটিটাকে নড়বড়ে করার একটা চেষ্টা আছে ভাই, যে যাই বলুক, চাঁদাবাজি, লুটপাট, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, সেনাবাহিনী গেলে সব ঠান্ডা। ওই জায়গা থেকে ওই জায়গাটা নষ্ট করার জন্য একটা তৎপরতা আছে বেশ কিছুদিন যাবতই। তো সেনাবাহিনী আওলায় গেলে লাভ কার? আমরা কেউই কি নিরাপদ? আমি আপনাদেরকে বলি, ধরেন আজকে ওয়াকার সাহেবকে কেন্দ্র করে সেনাবাহিনীর মধ্যে দুই ভাগে ভাগ হয়ে গোলাগুলি ঠুসঠাস করে আওয়াজ হচ্ছে, তাই না? তাহলে এই জাতির মধ্যে যে একটা শৃঙ্খলা, এই শৃঙ্খলাটা নিয়ন্ত্রণ করবে কে, তাই না? এটা কি খেলার জিনিস? অনেকে বলতেছে ওয়াকার এবং সেনাবাহিনী এক জিনিস না। আরে ভাই, সেনাবাহিনী সর্বোচ্চ নির্বাহী প্রধান, তাকে আর সেনাবাহিনীকে এক জিনিস না আপনি বোঝাচ্ছেন, এটা কি হয় নাকি বলেন ভাই? থার্টি পার্সেন্ট মানুষ ধরেন সেনাবাহিনী, তারা তো অন্তত তার কমান্ড মানবে, সেটা নিয়ে একটা ঝামেলা হবে না? এটা একটা ম্যাসাকার, মানে নাগরিক কমিটি নিজেদের দুর্নীতি থেকে বাঁচার জন্য একটা ম্যাসাকার ডেভেলপ করছে। আমরা বিবিধ বিষয়ে বিচার চাই, জবাবদিহিতা চাই, যে ছয়শো সাতাশ জনকে কে ছাড়া দিল, কিভাবে ছাড়া দিল, তারপরে আবার ইউনূস সরকারও পাঁচশো পঁচাশি জন আওয়ামী লীগ নেতাকে জামিন দিছে, কেন দিল, এগুলো জবাব চাই। তাই বলে তো আমি ইউনূস সরকারের পদত্যাগ চাই না, আমরা তো শৃঙ্খলা চাই। বাইরে বেরোচ্ছি, ঘুরছি ফিরছি, রাজনৈতিক বক্তব্য দিচ্ছি, প্রোগ্রাম করছি, এই যে ভালো আছি, ভালো কি থাকতে চাচ্ছি না? আমার প্রশ্ন, আমরা কোন সিচুয়েশনটা চাই? আমরা আওয়ামী লীগের বিষয়ে কথা আসতেছে, তাই না? যে আওয়ামী লীগের পুনর্বাসন। আচ্ছা, ওয়াকার সাহেব চাই আওয়ামী লীগের পুনর্বাসন, এটাই তো বলতেছে। আপনাকে একটা কথা বলি, ধরেন আপনার গ্রামের নাম লতিফপুর। এই লতিফপুর গ্রামে দশজন আওয়ামী লীগের নেতা ছিল, এরা মানুষের জায়গা জমি দখল করে মানুষকে কষ্ট দিছে। তো এই লোকগুলো এই লোকগুলো শেখ হাসিনা পতনের পরে খুব বেকায়দায় আছে, মানুষ এদের উপর মানে বিলা হয়ে আছে এবং এরা এলাকায় ঘোরাফেরা করতে পারে না। আচ্ছা, তো মানুষ একটা শান্তির পরিবেশে আছে। আর এই মানুষটা যদি ধরেন বিএনপিতে, জামাতে অথবা নাগরিক পার্টিতে অথবা গণ অধিকারে অথবা আমার দলে যোগ দেয়, তাহলে এই লোকের দ্বারা যে এলাকাবাসী নিপীড়িত হতো, তারা আবার নিপীড়িত হবে না এই লোকগুলোর দ্বারা? ভালো করে বোঝেন কিন্তু। মানে এই যখন নাগরিক কমিটির হয়ে আওয়ামী লীগের এই লোকটা জয়েন করলো, তখন তো সে, তার মানে হাসিনার পতন হলেও আওয়ামী লীগের লোককে দলে জায়গা দেওয়াতে মানুষের মুক্তি আসলে হচ্ছে না, তাই না? আচ্ছা, হাসনাতরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, খুব ভালো কথা। আওয়ামী লীগকে নিষিদ্ধ কে চাইবে? যে আওয়ামী লীগকে সহ্য করতে পারে না সে চাইবে, তাই না?
আওয়ামী লীগের উপর ক্ষিপ্ত সে চাইবে, আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত সে চাইবে, তাই না? সে নিষিদ্ধ চাইবে। হাসনাত কি আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত? আমি জিজ্ঞাসা করছি। শেখ হাসিনার পতনের পরে হাসনাত শ্রমিক লীগের নেতার বাসায় গেল, তাই না? গিয়ে মিটিং করলো। এখন হাসনাত তো ক্ষতিগ্রস্ত না, কারণ হাসনাত আওয়ামী লীগে নিষিদ্ধ যাচ্ছে। আওয়ামী লীগে নিষিদ্ধ চাইবে কে? আমাকে তিনবার গুম করছে, আমি নিষিদ্ধ চাবো, আমি নিষিদ্ধ চাই, আমি নিষিদ্ধ চাই, আমি নিষিদ্ধ চাই। তাহলে আমি নিষিদ্ধ চাই, আমি ক্ষতিগ্রস্ত চাই, তাই না? তা হাসনাত নিষিদ্ধ চাই আসলে কেন? আমার প্রশ্ন। সে কি আওয়ামী লীগের দ্বারা নিষিদ্ধ চাই? হাসনাতের একটা এজেন্ডা তুষার ফাঁস করে দিছে। তুষার ফাঁস করে দিছে কিভাবে? সে বলতেছে আওয়ামী লীগের ভোট জামাত যতটা না পাবে তার চেয়ে এনসিপি বেশি পাবে, তাই না? তার মানে এনসিপি আওয়ামী লীগের ভোটটা চায় নাকি? এনসিপি আওয়ামী লীগের ভোট চায় তুষারের কথা অনুযায়ী। তা আওয়ামী লীগের ভোটটা কখন আসবে? আওয়ামী লীগ যদি না থাকে তাহলে আওয়ামী লীগের বিকল্প ভোট তারা পাবে, তাই না? তাহলে এখন আমাদের কনসার্নের জায়গা কি? যে আমরা আওয়ামী লীগ পতন হয়েছে, আওয়ামী লীগ ছাড়া একটা রাজনৈতিক প্রক্রিয়া দেশে তৈরি করব, আওয়ামী লীগ ছাড়া। আওয়ামী লীগ ছাড়া মানে আওয়ামী লীগের শুধু ব্যানার ছাড়া, তাই না? তা না, আওয়ামী লীগের যে গুন্ডা পান্ডা আছে, আওয়ামী লীগের সন্ত্রাসী আছে, গণহত্যায় যে তারা আছে, তারা সবাই রাজনীতি থেকে দূরে থাকবে, আমাদের কথা এটা। কিন্তু এনসিপি সহ কিছু দল কী করলো, আওয়ামী লীগকে তাদের দলে পুনর্বাসন করলো। এখন করার ফলে কি হচ্ছে, নাগরিকরা অনিরাপদ হয়ে যাচ্ছে, কারণ ও তো আরও ভয়ঙ্কর হয়ে ফিরে আসবে। দুই দিন আগে ওরে এলাকার পাবলিক দৌড়ে নিয়ে দিছে, এখন যারা যারা দৌড়ে নিয়ে দিছে, তখন যে নাগরিক কমিটিতে ও পদ নিল, তখন তো ও তাদের উপর আবার মানে হলো খেপে যাবে, তুই তো খুব বাহাদুরি করছিস, আমি এখন এনসিপি করি। তো আমাদের আমাদের দর্শনটা মানুষ হয়তো বা বুঝবে না, কারণ আমরা জনপ্রিয় না, বা বুঝলেও বুঝবে না, ঠিক আছে। কিন্তু যেটা মানে হলো নোংরা, মানে কয়লা যদি ভাঙেন গুঁড়া হয়ে কিছু কয়লার টুকরাই তৈরি হবে, তাই না? এটা কি অন্য কিছু বের হবে, সাদা কিছু বের হবে? তো নাগরিক কমিটির যে নোংরামিগুলো প্রকাশ পাইছে, এগুলো যতই এদিক ওদিক করেন, এগুলো নোংরা জিনিসই। এই বৈষম্য বিরোধী আন্দোলন বিষয়ে এই আমরা যারা আন্দোলনে অংশ নিয়েছিলাম সবার আন্দোলন, তাই না? সমন্বয়ক বিষয়টা কি? সমন্বয়ক হলো প্রচলিত রাজনৈতিক নেতৃত্ব মানে কে বিলুপ্ত করে বা বা গৌণ করে সবাইকে এক জায়গায় করে সমন্বয় করতেছে এইরকম। তাহলে বৈষম্য বিরোধীর এই সমন্বয়করা যখন এই সবাইকে সমন্বয় করা বাদ দিয়ে নিজেদের দল সমন্বয় করা শুরু করলো, তখন তারা আর আমাদের কেউ না, ঠিক আছে, আমাদের কেউ না। তারা অন্যান্য রাজনৈতিক প্রক্রিয়া যারা, মানে গণ অভ্যুত্থান মানেই বর্তমান নাগরিক কমিটি না, ঠিক আছে। আবার নাগরিক কমিটির সবাই গণ অভ্যুত্থানের অংশ না, তাই তাই কি গণ অভ্যুত্থানে অংশ নেয়নি এরকম লোকরা নাগরিক কমিটিতে ভরে গেছে না? ওরা কি কোনো বাছ বিচার করছে? আমার দল থেকে তিনজন লোভী ছেলেকে নিয়ে গেছে, যারা নিয়োগ বাণিজ্য করতে চায়, দখল করতে চায়। এর মধ্যে একজন মংলা বন্দরের শ্রমিক সংঘের উপদেষ্টা হয়েছে আমার দলের, এখান থেকে নাগরিক কমিটিতে গেছে, তাকে একটা ওইখানে নিয়ন্ত্রণ দিয়ে দিছে। তো নাগরিক কমিটিতে এই লাভটা না থাকলে কে নাগরিক কমিটিতে গিয়ে যুক্ত হতো?
তাই না? তো এটা একটা প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত হয়েছে। এটা যতদিন মধু আছে ততদিন আস্তে আস্তে এটা গৌণ হচ্ছিল, ওই জায়গা থেকে ওরা ছটফট কইরা এই ধরনের একটা ঘটনা ঘটালো। এটার ফলে দেশ অনেক বিপদে পড়তো।
হাসনাত আব্দুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর। শনিবার নেত্র নিউজকে দেয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই এগারো মার্চ বৈঠকটি হয়েছিল। তবে বিবৃতিতে হাসনাতকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আব্দুল্লাহ ও তার দলকে আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠক হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। হাসনাত আব্দুল্লাহর এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়। এরই প্রেক্ষিতে নেত্র নিউজকে একজন মুখপাত্রের মাধ্যমে বিবৃতি দেয় সেনা সদর।
হাসনাত আব্দুল্লাহর যেই অভিযোগ, এই অভিযোগ নিয়ে এখন পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের আলোচনা পর্যালোচনা হচ্ছে। কেউ কেউ বলতেছে যে এতদিন পরে হাসনাত আব্দুল্লাহ সে কেন এই কথা বলল, সে তখন কেন বলেনি। এবং সব থেকে বড় কথা হচ্ছে বর্তমানে সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিষয় নিয়ে তাদের যে স্টেটমেন্ট, অবস্থান, সেটা পরিষ্কার করেছে এবং নেত্র নিউজের কাছে সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনা সদর থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে হাসনাত আব্দুল্লাহ যেই কথাগুলো বলেছে সেগুলো হাস্যকর এবং মন গড়া বানোয়াটি গল্প। তবে হাসনাত আব্দুল্লাহর সাথে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাতের ব্যাপারে তারা স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ হয়েছে এবং এগারো তারিখ সাক্ষাৎ হয়েছে, এটা সঠিক। কিন্তু সেনাপ্রধানকে নিয়ে যে অভিযোগ যে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছেন এবং ডক্টর ইউনূসকে তিনি মূলত তখন ওইভাবে সাপোর্ট করেন এবং যেই কারণেই এখন মানে আওয়ামী লীগের বিচার হোক এটা তিনি চান না এবং ভারতের প্ল্যান বা ভারতের যে ষড়যন্ত্র সেটা তিনি বাস্তবায়ন করছেন, এই সমস্ত বিষয় নিয়ে যা অভিযোগ করা হয়েছে এগুলোকে তিনি অস্বীকার করেছেন। এগুলো আসলে যে কেউ অস্বীকার করবে, এটাই স্বাভাবিক। এই জায়গায় যদি অন্য অন্য যে কেউ হোক অবশ্যই এটা অস্বীকার করতো, কারণ এই জায়গায় সে একজন বাংলাদেশের সেনাপ্রধান। সুতরাং এই যে হাসনাত আব্দুল্লাহ যে অভিযোগগুলো করেছে, এই অভিযোগগুলো যদি একশোতে একশো পার্সেন্ট সত্য হয় এবং প্রমাণসহ যদি উপস্থাপন করা হয়, এরপরেও হয়তোবা সেনাপ্রধান তিনি অস্বীকার করবেন, কারণ এই অস্বীকার করা ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় তার কাছে নাই। এবং তিনি কিন্তু তার সাথে যে সাক্ষাৎ হয়েছে সেটার ব্যাপারে তিনি স্বীকারোক্তি দিয়েছেন যে তারা সেনা সদরের পক্ষ থেকে যে হ্যাঁ সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ হয়েছে, তবে এই কথা হয় নাই, এই অভিযোগগুলো মিথ্যে। এবং হাসনাত আব্দুল্লাহ যে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে আহ্বান জানানো হয়েছে এবং তারপরে মূলত সাক্ষাৎ হয়েছে, বিষয়টা এরকম না। তাদের পক্ষ থেকে জানা হয়েছে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম তাদের আবেদনের প্রেক্ষিতে মূলত সেনাপ্রধান তিনি সাক্ষাৎ করেছেন বা সাক্ষাতের সুযোগ সময় দিয়েছেন, এরকম কিছু কথা তারা বলেছেন। যদিও এই বিষয়টা নিয়ে এখন পক্ষে বিপক্ষে মত চলছে, কেউ কেউ এই হাসনাত আব্দুল্লাহ তার বিপক্ষেও বলতেছে, যদিও তাদের সংখ্যা খুব সীমিত, কিন্তু তারা বলছে যে হাসনাত আব্দুল্লাহ এতদিন পরে কেন কথা বললো এবং সেনাপ্রধানকে নিয়ে এখন ষড়যন্ত্র করা হচ্ছে, সেনাপ্রধানকে বিতর্কিত করা হচ্ছে, কেউ কেউ বলছে যে রাজনৈতিক ফায়দা হাসিল করতে যাচ্ছে, এরকম ধরনের কথা এক একজন এক এক রকম কথা বলতেছে। যদিও অধিকাংশ মানুষের মত হচ্ছে পক্ষে। ইতিমধ্যেই আজকে যেটা দেখলাম যে বিএনপি নেতা এনি সম্ভবত এবং বিএনপি নেতা দুলু সহ বেশ কয়েকজন তারা স্পষ্টভাবে বলছে যে সেনাবাহিনীকে কোনোভাবে বিতর্কিত করার কোনো সুযোগ নাই। এক কথায় তারা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষেই কিন্তু কথা বলেছেন। যদিও ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে আসলে আমাদের সাথে সেনাবাহিনীর কোনো ধরনের কোনো দূরত্ব নেই বা আমরা ঢালাওভাবে সেনাপ্রধানের পদত্যাগ অথবা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষয়টা এমন নয়। তবে তার সাথে যে বিষয়গুলো আমাদের মানে দ্বিমত সেগুলো আমরা বলছি, আপনাদের কাছে তুলে ধরছি এবং আমাদের যে স্টেটমেন্ট সেটা জাস্ট আমরা আপনাদের কাছে তুলে মানে তুলে ধরছি। এবং একথা সত্য যে বাংলাদেশ সেনাবাহিনী আমরা যেভাবে তাদেরকে নিয়ে আগে গর্ব করতাম যে দেশপ্রেমিক সেনাবাহিনী, বাংলাদেশের আর না হলেও একটা বাহিনী আছে যারা আসলেই প্রকৃতপক্ষে দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে নিয়ে, তাদের মধ্যে অধিকাংশ সেনাবাহিনী কিন্তু আসলেই বাস্তবতই দেশপ্রেমিক। তারা যে কষ্ট করে, তারা যা করে দেশের জন্য, সেটা আসলে অতুলনীয়। তবে কিছু গাদ্দার যে নাই বা কিছু লোক যে আসলে দেশের সাথে গাদ্দারি করে না, ভারতের দালালি করে না, আওয়ামী লীগের দালালি করে না, এরকমটা বলাটাও কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অযৌক্তিক হবে। কিছু লোক তো আছে যারা মীরজাফর, মীরজাফর কায়দার। সুতরাং এখন যেহেতু হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে বিষয়টা জানানো হয়েছে, এখন সেনা সদরের পক্ষ থেকেও কিন্তু স্পষ্টভাবে তাদের যে বক্তব্য, তাদের যে স্টেটমেন্ট সেটা প্রকাশ করা হয়েছে। সুতরাং এখন কোন দিকে আসলে পানি গড়ায় সেটা সময় বলে দেবে। তো যাই হোক দর্শক, আজকে যে বিষয়টা দেখলেন এ বিষয় নিয়ে আসলে আপনি কাকে সাপোর্ট করছেন, হাসনাত আব্দুল্লাহকে নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, বা সেনা সদরের পক্ষ থেকে বর্তমানে যে তাদের পক্ষ থেকে স্টেটমেন্ট জানানো হয়েছে এটাকে সাপোর্ট করছেন, নাকি হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে যেই অভিযোগগুলো তোলা হয়েছে সেগুলো সত্য মনে করছেন, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।